অনেক দিন পর, অনেক দিন, অনেক দিন মানে অনেক দিন পর আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি আমি চলে এলাম লাইভে আপনাদের কাছে সরাসরি। তো আমি যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। আমি সম্পূর্ণ চিত্র আজকে আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে Fs anarul media পর্দায় আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। তো আসুন আগে আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটিটাকে আগে দেখুন। প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যারা ভাইজানের ভক্ত, যারা ভাইজানের ভক্ত তাদের উদ্দেশ্যেই আমার লাইভটি। যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই আপনারা একটু মতামত জানাবেন। আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি আমি আপনাদেরকে সরাসরি লাইভ দিয়েছি। যেহেতু ভাইজান অনেক দিন পর আমি লাইভে এলাম নলেজ সিটির মাঠে, অনেক দিন পর ভাই। আজকে আমি তো শুক্রবারের দিনও ব্যস্ত থাকি, তো ভাই আজকে ঘরে আসি, এই জন্য আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমি লাইভে এলাম। আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন। আর আমার সিটির ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আপনাদেরকে প্রতিদিনই কম বেশি ভাইজানের নলেজ সিটি আমি আপলোড করে থাকি আমার চ্যানেলের মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম, একজন এসেছেন, জানি না ভাই কোথা থেকে দেখছেন। অনেকদিন পর নলেজ সিটি এসেছি আর আব্বাস সিদ্দিকী ভাইজানের। যেহেতু আজকে শুক্রবার, আজকে তো ফুরফুরা দরবারে 25 থেকে 20 হাজার মানুষের মুরিদগণের ভিড়। তো এরা তারা একে একে আসছে, যেহেতু যে যা দরবারে সব তাবারক খাচ্ছে। তো আমি এসেছি লাইভে কিছুক্ষণের জন্য আপনাদের কাছে লাইভ দিয়েছি, তারপরে সে ফুটেজ ভিডিও আমি আপনাদেরকে আমার চ্যানেলে আপলোড করে আমি আপনাদেরকে দেখাবো। ভাই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত, যারা ভাইজানের যারা ভক্ত, যারা বলে ভাইজানের ভক্ত শিরে শিরে রক্ত, তাদের জন্য আমার এই লাইভটি। ভাই আব্বাস সিদ্দিকী নলেজ সিটি আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন ভাই, আমিন না লিখে কেউ যাবেন না। এটা অন্য জায়গা নয়, এটা কোনো দরবার নয়, এটা কোনো হুজুরদের বাড়ি নয়, এটা হলো মুজাদ্দের জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি।